العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি এবং থানার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রায়পুরার ধর্মপ্রাণ ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা বদর থেকে ওহুদ পেরিয়ে এই শিবিরে এসে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা 5 মে থেকে শুরু করে, পল্টন থেকে শুরু করে এই জুলাই আগস্টে আমরা রক্ত দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই রক্তের বিনিময়ে আমরা একটি সুন্দর দেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের কোনো হারাবার ভয় নেই, আলহামদুলিল্লাহ। আমাদের একমাত্র মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআন কোনো অবস্থাতেই কোনো মুমিনকে কখনো দাবিয়ে রাখতে দেয়নি। প্রিয় রায়পুরাবাসী, শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে শহীদ মীর কাসেম আলী, শহীদ আবু সাইদ মুগ্ধ, সবাই আমরা এক। প্রিয় দেশবাসী, আমরা ইনশাল্লাহ এই সুন্দর একটি দেশ, একটি সমাজ গড়তে যদি আবারও কখনো রাজপথে ঝাঁপিয়ে পড়ে আমাদের রক্ত দিতে হয়, আমরা ইসলামী ছাত্র শিবির সর্ব অবস্থায় আমরা তৈরি থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা উপজেলার সাবেক সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা কাজী শফিকুল্লাহ নিরু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গণমানুষের সংগঠন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা সদর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক মকবুল আহমদ স্যার, মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন 2024 সাল আজকে আমরা নতুন করে একটি স্বাধীন দেশ পেয়েছি। এই দেশ ৭১-এ স্বাধীন হয়েছিল পাকিস্তানের নিকট থেকে। এই ২৪ সালে ভারতের আধিপত্যবাদ থেকে স্বাধীনতা লাভ করেছে। আপনারা জানেন, যাদের আধিপত্যের কারণে, যাদের খবরদারির কারণে আমরা স্বাধীনভাবে দেশে কোনো কথা বলতে পারিনি এতদিন। আমরা আজকে যেখানে সমাবেশ করছি, আজকের এই সমাবেশের স্থলটা অঘোষিতভাবে জামাত ইসলামের জন্য নিষিদ্ধ ছিল, বিরোধী রাজনৈতিক শক্তির জন্য নিষিদ্ধ ছিল। আজকে আল্লাহর নিয়ামত, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দিয়েছেন, যে সমস্ত ছাত্র জনতা আজকে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এদেশের মানুষের জন্য নতুন করে স্বাধীনতা এনে দিয়েছেন, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, তাদের আত্মার মাগফিরাত কামনা করতে হবে, তাদের দেখিয়ে যাওয়া পথে বাংলাদেশকে নতুন করে পরিচালনা করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী মানুষের কাছে কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছে, সুন্নাহর দাওয়াত নিয়ে যাচ্ছে। কোরআন এবং সুন্নাহর দাওয়াতের ভিত্তিতে এই বাংলাদেশকে নতুন করে গড়তে হবে। কোরআন এবং সুন্নাহর আলোকে এদেশের মানুষকে করে তুলতে হবে। এদেশের মানুষকে আলোকিত মানুষে করে তুলতে হলে, এদেশের মানুষকে জান্নাতি মানুষে করে তুলতে হলে, এদেশের মানুষকে সোনালী মানুষে করে তুলতে হলে অবশ্যই কোরআন এবং সুন্নাহর আলোকে গড়ে তুলতে হবে, যেটি জামাত ইসলামী বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছে। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদেরকে অত্যাচারে জর্জরিত করেছিল, আমাদেরকে স্বাধীনতা হরণ করেছিল, আমাদেরকে পরাধীন করে রেখেছিল, আমাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে। আপনারা জানেন, ইতিমধ্যেই ফ্যাসিস্ট ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা সন্ত্রাসী কায়দায় যারা দেশ শাসন করেছিল, যারা দেশের মানুষের উপর জুলুম চাপিয়ে দিয়েছিল, যারা আয়নাঘর নির্মাণ করেছিল, যারা অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল, সে আওয়ামী লীগের নিষিদ্ধ আমরা দাবি করছি। আপনাদেরকে বলতে চাই, আজকে এখান থেকে এটুকু সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বাংলাদেশ। আপনাদেরকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।